নওগাঁয় আন্তজেলা ডাকাত চক্রের আট সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ সোমবার দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন নওগাঁ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ফারজানা হোসেন।
এই অবস্থা উল্টা করো সবাই, উল্টা করো।
তিনি জানান, নওগাঁর সাপাহার এবং পোরশার গত তেইশ ও পঁচিশে এপ্রিল পৃথক দুটি ডাকাতির ঘটনায় ডাকাতি কার্যে সংগঠিত হয়, যেখানে অটো চার্জার চালককে আটক করে মারধর করে তাদের কাছ থেকে অটো চার্জার ছিনতাই করা হয়।
যে যেখানে ছিলা
এ ঘটনায় এই আটজনকে আটক করা হয়।
দাঁড়াও দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও।
এই পারে আস, এই পারে থেকে দাঁড়াও, এইখানে, হ্যাঁ দাঁড়াও, ওখান থেকে দাঁড়াও।
কার্বন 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 না লাইট পেটা
তিনি আরও বলেন যে এই আটজন সদস্যের মধ্যে সেলিম নামে একজন জামাত নেতা হত্যার সাথে সম্পৃক্ত।
কার কার আসেন, কার আসেন।
মালামাল উদ্ধার করতে সক্ষম হয়েছে। গত তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ আপনার আনুমানিক সাতটা পঁয়তাল্লিশ ঘটিকার সময় সাপাহার থানাধীন নছুন নাহার বাজার এলাকা থেকে জনৈক মোহাম্মদ সাদিকুল ইসলাম তার নিজের অটো চার্জার চালিয়ে বাড়ি ফেরার পথে সাপাহার থানাধীন ইলিমপুর মোড় হতে হরিপুর বাজারগামী রোডে ইলিমপুর ব্রিজের নিকট পৌঁছাতেই রাস্তার পাশে ওত পেতে থাকা চারজন অজ্ঞাতনামা ব্যক্তি ভিকটিমের টমটম থামিয়ে তাকে গাড়ি থেকে টেনে নামায় এবং তার গলায় চাকু ধরে হত্যার ভয় দেখিয়ে পাশের আমবাগানে নিয়ে এলোপাথারিভাবে মারপিট করে। ভিকটিমের অটো চার্জার ছিনতাই করে নিয়ে যায় এবং এ সংক্রান্তে আমাদের সাপাহার থানায় একটি মামলা রুজু হয়। আবার আপনার পঁচিশ চার দুই হাজার পঁচিশ তারিখে অপর একটি ঘটনায় এই একই ডাকাত দল দিবাগত রাত অনুমান তিন ঘটিকার সময় পোরশা থানাধীন সরাইগাছি বাজার হতে আড্ডা বাজারগামী রোডের মুর্শিদপুর এলাকা থেকে একটি অটো চার্জার ভ্যান চালককে আটক করে একইভাবে এলোপাথারি মারপিট করে হত্যার ভয় দেখিয়ে এই ভিকটিমের অটো চার্জার ভ্যানটা ছিনতাই করে নিয়ে যায়। এই সংক্রান্ত আবার পোরশা থানায় অন্য একটি মামলা রুজু হয়। এই দুটো ঘটনা যখন আমাদের আপনার মামলা হয় তখন আমরা আসলে এটা নিয়ে গভীরভাবে কাজ করি। আমাদের ডিবি টিম একটা চৌখস দল, আমাদের আলফা ওয়ান স্যার অর্থাৎ আমাদের পুলিশ সুপার স্যারের একেবারে প্রত্যক্ষ পরোক্ষ নেতৃত্বে দিক নির্দেশনায় এবং আমাদের সকল সিনিয়র অফিসারের সুদক্ষ মনিটরিং এর মাধ্যমেই আমরা এই টিমটা কারা করেছে, যখন আমরা এর গভীরে ঢুকি, আমরা যখন বিভিন্ন তথ্য উপাত্ত পাই, এর আলোকে আমরা হচ্ছে আমাদের আন্তঃজেলা, এই জন্য বলছি আমাদের নওগাঁ জেলা পাশের আপনার আমাদের চাপাই জেলা এবং রাজশাহী জেলা থেকে আমরা অভিযান পরিচালনা করে এই কুখ্যাত ডাকাত দলদের গ্রেপ্তার করতে সক্ষম হই এবং অনেক আপনার লুণ্ঠিত মালামাল উদ্ধার হয়েছে। আমার মনে হয় আপনারা ডিবি অফিসে যেয়ে এটা সরজমিনে দেখে ছবি নিতে পারবেন। আর এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় আমি যেটা বলেছিলাম যে আমাদের এই ডাকাত যে আমরা ধরেছি, গ্রেপ্তার করেছি, এই ডাকাতের মধ্যে সেলিম নামের একজন ডাকাত আছে, যিনি বহুল আলোচিত সাপাহার উপজেলা জামাতের সেক্রেটারি আব্দুল্লাহিল কাফি হত্যা মামলার অন্যতম প্রধান আসামি।